ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক হে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক হে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শকর গোজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটু জোরে বলি মারহাবা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, আশিক ভাইয়ের আগমন, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রামের একদম পূর্ণতা পেয়ে গেল। আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই আশিক ভাই আমাদের মাঝে এসে গিয়েছেন। তার কাছে অনুমতি নিয়ে কিছু সময় একটু চেয়ে নেই, আমরা আবারও আল্লাহ শানে রাসূলের শানে গাইবো। ভাই অনুমতি পাচ্ছি তো? ইনশাআল্লাহ। উনি বলেছেন চালান, তাহলে আমরা একটু চলি। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। আমরা সবাই একটু গাইতে পারবো না? এই যে মনিরামপুরের ছেলেপেলেরা, তোমরা গাইতে পারো না? একটু জোরে জোরে বলতে পারবা না ভাইয়েরা? দো জাহানের বাদশা নবী, জোরে বলতে হবে, দো জাহানের বাদশা নবী। একটু সামনে পেছনে ডানে বাঁয়ে যারা আছেন সবাই একটু বলেন তো, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা। সবাই, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাগি উড়ে যাইতাম, ঠিক না? মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সবাই, আমার মনে ঘরেতে
রেখেছি
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই যে আমার যে দাঁড়ানো যুবক ভাইয়েরা, আপনাদের অনেক শক্তি আছে, ইসলামী জজমা আপনাদের ভিতর অনেক বেশি। কারণ সূর্য যখন উদিত হয়, সূর্য যখন ডুবে যায়, সূর্য যখন মাথার উপর থাকে, সূর্যের তাপ কখন বেশি থাকে? যখন সূর্য মাথার উপর থাকে। আমরা যারা যুবক আছি, আমাদের সূর্য এখন, যুবক ভাইরা জোরে গাইতে পারবো না? শুধুমাত্র দাঁড়ানো যে ভাইরা আছে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, ভাই প্লিজ, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আমার সামনে যে ভাইরা, পেছনে যে ভাইরা, দাঁড়ানো ভাইরা বাদে আপনারা গাইবেন। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী।
দো জাহানের বাদশা নবী। আপনারা প্রথম, তারা ফার্স্ট। যেহেতু দুজনই প্রথম হয়েছেন, আমরা সবার থেকে একটু শুনবো। আমরা কামলিওয়ালাতে ডাকতে পারবো না? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশে করে, দো জাহানের বাদশা নবী, নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মন, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই তো বুঝতে পেরেছি, প্রধান বক্তা যেহেতু এসে গিয়েছে, গজল আর হবে। আরেকটু শোনাবো, পাল তুলে দেওয়া হবে না, ঠিক এরপরে পাল তুলে দিয়ে শেষ করবো আমরা ইনশাল্লাহ। দেখুন দেখুন, আমরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছি, আমরা যারা একদম বার্ধক্য জীবন পার করছি, সেই বাবাদের জন্য সুন্দর করে একটি গান সাজিয়েছেন আমাদের শ্রদ্ধেয় শফিক আদনান ভাই। এখনো গানটি রিলিজ হয় নাই, তো আমি আপনাদের জন্য একটু দৃষ্টি আকর্ষণ করব, এই গান থেকে একটু কিছু বোঝার চেষ্টা করবেন। দেখেন, আমরা যারা আসলে একটা কলমের কালি ফুরিয়ে গেলে সেই কলমটা আমরা কি করি? কলমটা ফেলে দেই। তো একজন যুবক যখন থাকে, একজন একজন বয়স্ক মানুষ যখন সংসারের ভার নেয়, সংসারের দায়িত্ব পালন করে, তার প্রতি কত ভালোবাসা, শ্রদ্ধা, তাকে ভয়ও পাই আমরা। কিন্তু এই যে যারা আমার যুবক, এই যে আমার যারা মুরব্বী দাদারা আছেন, চাচারা আছেন, যারা মুরব্বী হয়ে গিয়েছেন, গজলটি শুধু আপনাদের জন্য, একটু খেয়াল করবেন। খেয়াল করবেন। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না।
অথচ ছোট্টবেলায় করতো কত বায়না, ঠিক কিনা? যখন আমাদের ওষুধ শেষ হয়ে যায়, আমরা যখন মুরব্বী হয়ে যাই, আমাদের ছেলেদের সময় কিন্তু তখন তারা সেই কথাটা কানে নেয় না। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এই দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা। এ দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা। বউটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই। বউটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই। ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলে পকেট ফাঁকা, মিথ্যা আর কত কওয়া, আমি মরে গেলে ওষুধ কার কিনা দিবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এই দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা। তোমার সন্তান যখন বাবা ডাকে, যতই কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে, ঠিক না? তোমার সন্তান যখন বাবা ডাকে, যতই কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে। এখন আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গোজা, তুমিও বুড়া হবা, ঠিক না? এখন আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গোজা, তুমিও বুড়া হবা। আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এই দুনিয়া ছাইড়া গেলে কার তুমি ডাকবা? আমি মরে গেলে ওষুধ কার কিনা দিবা? এই দুনিয়া ছাইড়া গেলে কার তুমি ডাকবা? আমি মরে গেলে ওষুধ কার কিনা দিবা? আমি মরে গেলে ওষুধ কার কিনা দিবা? আমি মরে গেলে ওষুধ কার কিনা দিবা? শেষ করে দেই। আমরা যেন এই কাজের অনুসারী না হই, আমরা তারা আমরা যেন সবাই বাবা মাকে স্নেহ, আমরা যেন বাবা মায়ের স্নেহ তলে থাকতে পারি, বাবা মায়ের ভালোবাসা অর্জন করতে পারি। তুমি দুনিয়ায় থেকে যদি তোমার বাবা মাকে খুশি না করতে পারো, তোমার মতো হতভাগা আর কেউ হতে পারে? আমরা সর্বশেষ পরিবেশনা আমার প্রিয় ভাইকে বসিয়ে রেখে আর কষ্ট দেব না। এখানে আমার শ্রদ্ধেয় উস্তাদুল আসাদি যারা রয়েছেন, আমার মুরব্বীরা যারা রয়েছেন, আমাদের পরিবেশনায় কষ্ট পাচ্ছেন না তো? আমরা চলে যাই একটু রাসূলের শানে, সেই প্রিয় আপনাদের সকলের পক্ষ থেকে অনুরোধের সেই প্রিয় গান দে দে পাল তুলে দে, হবে? সবাই গাইতে পারবো? জোরে হয়ে যাক একটি মারহাবা। আমি খুশি হতে পারি নাই ভাই, আপনি খুশি হয়েছেন? ভাই আপনি খুশি হয়েছেন? আপনি খুশি হয়েছেন? ভাই বুঝতে পারিনি। তাহলে ভাইকে শোনানোর জন্য, বিশেষ করে আল্লাহকে খুশি করার জন্য, আকাশ বাতাস কাঁপিয়ে মনিরামপুরের ভাইরা চিল্লায় বলি মারহাবা, মাশাআল্লাহ। এই গানের শেষে একটু চেষ্টা করবেন, নো হয়ে গিয়েছে এটা, একটু চেষ্টা করবেন যেন মারহাবাটা সুন্দর থাকে, ঠিক আছে? পারবো না সবাই? জি, প্রিয় শিল্পী হাবিব ভাইয়ের মাইক্রোফোন তুলে দিচ্ছি, আমি রিদমে থাকবো ইনশাআল্লাহ। সবাই আমরা জিকিরে জিকিরে সেই পাল তুলে গাইবো ইনশাআল্লাহ।
ভাইয়া এই মাইক্রোফোনটা একটু মাস্টার কোয়ালিটি রাখেন, একটু বাড়ান, দুজনেই গাইবো তো। হ্যালো হ্যালো হ্যালো, রিভাবটা একটু রাখেন। হ্যালো, মনিটরের বেসটা বাড়বে। টু, হ্যালো হ্যালো, মনিটরটা বাড়বে। হ্যালো হ্যালো, ওকে যাবো ভাই, আর কষ্ট না দে, যা হয়েছে হয়েছে, এটা এভাবে এভাবে জি। আল্লাহ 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 আল্লাহ, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় যেতে সবাই রাজি আছি না? কারা কারা রাজি আছি চিল্লায় নারায় তাকবীর, নারায় তাকবীর। সবাই একটু জিকির জিকির গাইবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, সবাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, জোরে আল্লাহু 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 আল্লাহ। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, সবাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। ওই আমার নবী যার শখ তার কিসের ভাবনা, ওই আমার নবী যার শখ তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে। নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে। এই আমার মাওলা যার শখ তার কিসের ভাবনা, হয় আমার মাওলা যার শখ তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ।
যে সময় তো ভাইয়েরা, আমরা অল্প একটু মধ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে একটু খুশি করার জন্য। আপনারা খুশি তো? তাহলে আপনারা কেমন খুশি হয়ে যাক একটি মারহাবা। আশিক ভাইকে রেখে উঠে চলে যাবেন কারা কারা? দুই হাত তুলে দেখায়। মাশাআল্লাহ, মনিরামপুরের লোকজন মাশাআল্লাহ, আপনাদের কনসেন্ট্রেশন অনেক সুন্দর। পিছন থেকে এক ভাই মোসাব্বা লেগে গিয়েছে, ভুল করে হাত তুলেছে। আমরা সবাই মাহফিল শেষ করে যাব তো ইনশা জি। আমরা সম্মানিত প্রধান অতিথিকে, সম্মানিত প্রধান মেহমানকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের সম্মানিত শ্রদ্ধেয় প্রিয় এম আশিক ভাইকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। তো এর আগে ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো আপনাদের দোয়া চেয়ে আপনাদের ভালোবাসার কাছে ঋণী হয়ে আপনাদের থেকে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন তাকওয়া স্টুডিও, তাকওয়া শিল্পী গোষ্ঠীর জন্য। হাবিবুর ভাইয়ের সাথে সবাই যোগাযোগ রাখবেন, আপনাদের বাচ্চাদেরকে হাবিবুর ভাইয়ের কাছে দিবেন এবং বিভিন্ন সংগঠনে যারা গান শেখায়, ভালো করে সংস্কৃতি শেখায়, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি না, আপনাদের ভালোবাসার কাছে ঋণী হয়ে রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম। আবার।
আলহামদুলিল্লাহ।